আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি আব্দুল কাদের বলছি এশিয়া ওভারসিজ এডু থেকে। আজকে আমি আপনাদের সামনে মালয়েশিয়ার স্টুডেন্ট ভিসায় পাঁচটি ভিন্ন ভিন্ন অফার নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। প্রথমত, মালয়েশিয়ার ইংলিশ মিডিয়াম স্কুলের বিষয় চার থেকে সতেরো বছরের বাচ্চার সঙ্গে বাচ্চার বাবা অথবা মা ভিসা পাবে। এক্ষেত্রে আমরা ঢাকা টু মালয়েশিয়া সাপোর্ট করছি সর্বনিম্ন খরচে, মালয়েশিয়ায় গিয়ে সে স্কুলের পেমেন্ট দেওয়ার সুযোগ করে দিচ্ছি। এছাড়াও চার বছর চার থেকে সতেরো বছর বাচ্চার সঙ্গে যদি তারই সিবলিংস আপন ভাই বোন এক মাস থেকে ছত্রিশ মাসের কম বয়স্ক হয়ে থাকে, সেক্ষেত্রে তাকে আমরা ডিপেন্ডেবল ভিসা করে দিচ্ছি। বাবা যদি সাথে যেতে চায়, সেক্ষেত্রে বাবার আমরা সিঙ্গেল এন্ট্রি ভিজিট ভিসায় মালয়েশিয়া পাঠানোর সুযোগ করে দিচ্ছি। মালয়েশিয়ার দ্বিতীয় অফারটি হচ্ছে পাবলিক ইউনিভার্সিটির ভিসা অফার। পাবলিক ইউনিভার্সিটিতে আমরা ঢাকা টু মালয়েশিয়া সাপোর্ট করছি সর্বনিম্ন খরচে। মালয়েশিয়ায় গিয়ে স্টুডেন্ট ফি দিতে পারবে, that means fifty percent payment Bangladesh থেকে করবে, ফিফটি পার্সেন্ট পেমেন্ট মালয়েশিয়ায় গিয়ে করবে। এক্ষেত্রে মাস্টার্স পিএইচডি স্টুডেন্ট তাদের স্বামী স্ত্রী ছেলে মেয়ে বাবা মা ডিপেন্ডেবল ভিসায় আবেদন করতে পারবে। কোনো স্টুডেন্ট যদি রিসার্চ মোডে যেতে চায় অথচ তার রিসার্চ প্রপোজাল লেটার রেডি নেই, সেক্ষেত্রে আমরা রিসার্চ প্রপোজাল লেটার রেডি করতে সার্বিক সহযোগিতা করি। তৃতীয় নম্বর offer private university visa offer. এক্ষেত্রে স্টুডেন্টের আমাদের পাবলিক ইউনিভার্সিটির যেমন ঢাকা টু মালয়েশিয়া সাপোর্টের যে খরচটা থাকবে, সেই একই খরচে সে এই সাপোর্টটা পাবে। বা টিউশন ফিটা পাবলিক ইউনিভার্সিটিতে যেমন সে মালয়েশিয়ায় গিয়ে দেওয়ার সুযোগ পাচ্ছে, প্রাইভেট ইউনিভার্সিটির টিউশন ফি সে বাংলাদেশ থেকে দিয়ে যাবে, অথবা ইউনিভার্সিটির চাহিদা অনুযায়ী বা তাদের ডিমান্ড যদি হয় মালয়েশিয়া গিয়ে দেওয়ার সুযোগ, মালয়েশিয়া গিয়ে দেবে, যদি তাদের নির্দেশনা থাকে বাংলাদেশ থেকে দিয়ে যাওয়ার, বাংলাদেশ থেকে দিয়ে যাবে। সো চতুর্থ অফার হচ্ছে অনেকেই রয়েছে সপরিবারে মালয়েশিয়া যেতে চায় বা তারা এসএসসি বা এইচএসসি পাস, সে সকল স্টুডেন্টকেও আমরা যাদের বয়স পঁচিশ বছর প্লাস তাদেরকে আমরা সপরিবারের নিশ্চিত ভিসার অফার করছি। এক্ষেত্রেও অ্যাপ্লিকেন্ট চাইলে তার বাবা মা, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী ডিপেন্ডেবল ভিসায় আবেদন করতে পারবে। পঞ্চমত, ডিপ্লোমা করছে আমরা এসএসসি বা এইচএসসি বা সমমানের পাস স্টুডেন্টদেরকে নিয়ে থাকছি। কমপক্ষে দশ থেকে বারো বছর স্টাডি গ্যাপ আমরা নিচ্ছি। অনেকে জিজ্ঞাসা করে মাস্টার্স পিএইচডি স্টুডেন্ট আমি পনেরো বিশ বছর আগে শেষ করেছি, এখন যাওয়া যাবে কিনা। স্টাডি গ্যাপ মাস্টার্স পিএইচডির জন্য আনলিমিটেড, যে কোনো বয়সে যেতে পারবে, সমস্যা নেই। এছাড়া যদি কেউ আবেদন করতে চান উচ্চশিক্ষার জন্য পাসপোর্ট ছবি, সনদ, মার্কশিট লাগবে। যদি কেউ রিসার্চ মোডে যেতে চান উপরোক্ত ডকুমেন্টসের পাশাপাশি তার প্রপোজাল লেটার দিতে হবে। যদি কেউ স্কুল বিষয়ে আবেদন করতে চান বাবা মা বাচ্চা তিনজনের পাসপোর্ট ছবি এবং বাবা মায়ের কাবিননামা জমা দিতে হবে। আমাদের এখানে payment method application fee, E M G S fee, tuition fee. কোনো স্টুডেন্ট যদি চায় সরাসরি মালয়েশিয়ার সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে এবং ইএমজিএস এর নিজস্ব অ্যাকাউন্টে দেওয়ার সুযোগ করে দিচ্ছি। বাংলাদেশে দুটি খরচ, একটা হচ্ছে টিকিট এবং হাই কমিশনে অ্যাম্বাসি ফি। যদি কোনো স্টুডেন্ট নিজে অ্যাম্বাসি ফি দিয়ে সাবমিশন করতে চায় সেক্ষেত্রেও আমি সাবমিশন করে দিব, তার ক্রেডিট কার্ড ব্যবহার করে এ সুযোগ করে দিচ্ছি। That means যদি কোনো স্টুডেন্ট চায় আমাদের সঙ্গে এক টাকাও ক্যাশ লেনদেন না করে কাজ করতে, আমরা তাদের কোনো ক্যাশ লেনদেন ছাড়াই তাদের সার্ভিস দিয়ে দিতে পারবো।